দু হাজার পঁচিশ সালের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমাদের এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জীবনবিজ্ঞান বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু দু নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নেব। আর হ্যাঁ, ভিডিও শেষে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও লিখে রেখেছি, যাতে তোমাদের কষ্ট করে খুঁজতে না হয়। চলো তাহলে প্রশ্নগুলো দেখে নিই। প্রথমে দু নম্বরের প্রশ্ন। এই দু নম্বরের প্রশ্ন বিভাগ গতে মোট সতেরোটি আসে, যার মধ্যে বারোটি করতে হয়। তোমাদের প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেখতে হবে সেগুলো হলো ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো। বিষয়গুলো কি কি? উদ্দীপকের প্রভাব ও হরমোনের প্রভাব। পরের প্রশ্ন, কোন উদ্ভিদে প্রকরণ চলন দেখা যায়? থার্মোন্যাস্টিক চলনের উদাহরণ দাও। জিওট্রপিক চলন কাকে বলে? লজ্জাবতী পাতা স্পর্শ করলে পাতা মুড়ে যায়, এটি কী ধরনের চলন? জিব্বেরেলিন হরমোনের প্রভাব লেখো। উদ্ভিদের বীজের ওপর প্রভাব আর পর্বমধ্যের ওপর প্রভাব। অপরিণত ফলের মোচন রোধ ও আগাছানাশক হিসেবে সংশ্লেষিত উদ্ভিদ হরমোনের ভূমিকা লেখো। মানবদেহে জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর ভূমিকা লেখো। থাইরক্সিন হরমোনের প্রভাব লেখো, মৌলবিপাকীয় হারের ওপর আর লোহিত রক্তকণিকার ওপর। উদাহরণসহ হরমোনের ফিডব্যাক পদ্ধতিটি লেখো। মেনিনজেস ও সিএসএফ এর অবস্থান ও কাজ লেখো। কাজ লেখো সুষুম্না শীর্ষক ও পন্স। হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। এবং শেষ প্রশ্ন, প্রাত্যহিক জীবনে কিভাবে প্রতিবর্ত ক্রিয়া সাহায্য করে দুটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। এই কয়েকটা প্রশ্ন প্রথম অধ্যায় থেকে তোমাদের অবশ্যই দেখে যেতে হবে। এরপর দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেখতে হবে সেগুলো হলো নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের পার্থক্য। প্রথম বৈশিষ্ট্য বলেছে কুণ্ডলীকরণ এবং দ্বিতীয়টি জিনের সক্রিয়তা। দু নম্বর প্রশ্ন, ডিএনএ ও আরএনএর পার্থক্য। কোষচক্রের জি ওয়ান ও এস দশায় কি কি রাসায়নিক উপাদান সংশ্লেষিত হয়? মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য লেখো। প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা ও জীবের মধ্যে প্রকরণের উৎপত্তি। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের পার্থক্য লেখো। বেমতন্তু গঠনের ওপর আর সাইটোকাইনেসিস পদ্ধতির ওপর। মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিস দশাগুলি শনাক্ত করো। প্রথম বৈশিষ্ট্যটি বলেছে ক্রোমোজোমগুলি কোষের বিষুব অঞ্চল বরাবর অবস্থান করে। দ্বিতীয়টি বেমতন্তুর বিলুপ্তি। তৃতীয়টি নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি। চতুর্থ অপত্য ক্রোমোজোমের কোষের বিপরীত মেরুতে গমন। পরের প্রশ্ন, অযৌন জনন ও যৌন জননের পার্থক্য লেখো। জনিত্রী জীবের সংখ্যার ওপর আর অপত্য জনন প্রকৃতির ওপর। স্বপরাগযোগের থেকে ইতর পরাগযোগ কেন উন্নত? স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়ার অযৌন জনন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়?
মানব বিকাশের বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি ও অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। আর লাস্ট প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের সম্পর্ক। এই কয়েকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে অবশ্যই দেখে যেতে হবে। নেক্সট অধ্যায়, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেখতে হবে, ভিন্ন ভিন্ন জেনোটাইপ একই ফেনোটাইপ প্রকাশ করে। মটর গাছের দ্বিসংকরজনন পরীক্ষার ফলাফলের ওপর একটি উদাহরণ দিয়ে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। বংশগতি সম্পর্কিত নিচের শব্দগুলি ব্যাখ্যা করো, ফেনোটাইপ জেনোটাইপ অথবা প্রকট ও প্রচ্ছন্ন। একজন হিমোফিলিয়া রোগের বাহক মহিলা একজন হিমোফিলিক পুরুষকে বিবাহ করলেন, তাদের কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত তা লেখো। মা ও বাবা দুজনেই যদি থ্যালাসেমিয়ার বাহক হয় তাহলে সন্তানদের থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত তা লেখো। বাবা বর্ণান্ধ ও মা সম্পূর্ণ স্বাভাবিক হলে তাদের ছেলে মেয়েদের মধ্যে কত শতাংশ বর্ণান্ধ হতে পারে তার সম্ভাবনা যুক্তিসহ বিচার করে লেখো। বিবাহ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলের গুরুত্ব কী? মটর গাছের ক্ষেত্রে পৃথকীভবনের সূত্র প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো। এরকম বিপরীত গুণসহ দুটি বৈশিষ্ট্যের নাম লেখো। বেটে মটর গাছগুলি সবসময় খাঁটি হয়, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। পুরুষদের হেটারোগ্যামেটিক মেল বলা হয় কেন? এক্স ক্রোমোজোমবাহিত রোগে পুরুষরা বেশি আক্রান্ত হয় কেন? আর হোলান্ড্রিক জিন কি, উদাহরণ দাও। এই অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্ন তোমাদের অবশ্যই অবশ্যই দেখে যেতে হবে। নেক্সট অধ্যায়, অভিব্যক্তি ও অভিযোজন। এই অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেখতে হবে সেগুলো হলো, জীবের একটি সহজাত বৈশিষ্ট্য হলো অত্যাধিক হারে বংশবিস্তার করা। এর ফলে জীবের সংখ্যা জ্যামিতিক হারে বৃদ্ধি পায়। দুটি উদাহরণের সাহায্যে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। প্রাকৃতিক নির্বাচন বলতে কী বোঝো? ল্যামার্কের তত্ত্বের দুটি প্রতিপাদ্য বিষয় ব্যাখ্যা করো। হট ডাইলুট স্যুপ কি? বিভিন্ন জীবে নিষ্ক্রিয় অঙ্গের উপস্থিতি কিভাবে জৈব অভিব্যক্তির সপক্ষে প্রমাণ হিসেবে কাজ করে? মানুষের মেরুদণ্ড ও খাদ্যনালীতে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। জীবন্ত জীবাশ্ম কাকে বলে? একটি উদ্ভিদ ও একটি প্রাণী জীবাশ্মের উদাহরণ দাও। ঘোড়ার বিবর্তনে চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা পরিবর্তিত হয়েছে। শিল্পাঞ্জির সমস্যা সমাধান দক্ষতার দুটি উদাহরণ দাও। কর্মী মৌমাছিরা খাদ্যের কোনো উৎসের সন্ধান পেলে কিভাবে মৌচাকের অন্যান্য কর্মী মৌমাছিদের কাছে সেই বার্তা আদান প্রদান করে? লবণ সহনের জন্য সুন্দরী গাছের যে কোনো দুটি অভিযোজন বর্ণনা করো। জীবের আকার, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ ও আচরণের পরিবর্তনই হল অভিযোজন। যে কোনো দুটি উদাহরণসহ বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো।
উটের মরু অভিযোজনে আরবিসির ভূমিকাগুলি লেখো। এই অধ্যায় থেকে তোমাদের এই কয়েকটা প্রশ্ন অবশ্যই দেখে যেতে হবে। এরপর লাস্ট অধ্যায়, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেখতে হবে, প্রথম প্রশ্ন, মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হয়। দুটি ঘটনার সাহায্যে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। প্রথম ঘটনা বলেছে বিশ্ব উষ্ণায়ন এবং দু নম্বর ঘটনা বলেছে নদী এবং হ্রদের মাটি ও জলের আম্লীকরণ। দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত দূষকগুলির ক্ষতিকারক প্রভাব তালিকাভুক্ত করো। প্রথমে বলেছে গ্রিনহাউস গ্যাস, দু নম্বর এসপিএম, তিন নম্বর কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার, চার নম্বর অভঙ্গুর রাসায়নিক কীটনাশক। পরের প্রশ্ন, বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের অন্যতম কারণ। উত্তরের সপক্ষে যুক্তি দাও। শব্দদূষণ মানব শরীরের কান ও হৃৎপিণ্ডের ওপর কি কি ক্ষতিকারক প্রভাব সৃষ্টি করতে পারে? জীবজগতে অ্যাসিড বৃষ্টির ক্ষতিকারক প্রভাবগুলি লেখো। পরিবেশগত কী কী কারণে ক্যান্সার হতে পারে? রেখচিত্রের সাহায্যে জীব বিবর্ধন ব্যাখ্যা করো। কৃষিক্ষেত্রের বর্জ্য জলাশয়ে মিশলে যে যে ঘটনাগুলি ঘটে তার ক্রম নির্মাণ করো। জীববৈচিত্র্য সংরক্ষণে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট ও পিপুল বায়োডাইভার্সিটি রেজিস্টারের ভূমিকা লেখো। একটি বিপন্ন সরীসৃপ প্রজাতির সংরক্ষণের জন্য ইনসিটু সংরক্ষণের ব্যবস্থাগুলি লেখো এবং পশ্চিমবঙ্গে অবস্থিত এরকম একটি সংরক্ষণ স্থানের নাম লেখো। বন্যপ্রাণী আইন অনুসারে অভয়ারণ্যে যে যে কাজ নিষিদ্ধ তার চারটি তালিকাভুক্ত করো। সুন্দাল্যান্ড হটস্পটের অবস্থান ও জীববৈচিত্র্য বর্ণনা করো। এই অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্ন তোমাদের অবশ্যই দেখে যেতে হবে। তো এই হলো মোট দু নম্বরের প্রশ্ন। এবার আসি পাঁচ নম্বরের প্রশ্নগুলো নিয়ে। এই পাঁচ নম্বরের প্রশ্ন মোট ছটি আসে। এর জন্য তোমাদের প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেখতে হবে সেগুলো হলো, প্রথম প্রশ্ন, অবশ্যই মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: করোয়েড, লেন্স, কর্নিয়া ও ভিট্রিয়াস হিউমর। দু নম্বর চিত্র, একটি প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র ও চেষ্টীয় স্নায়ু। তিন নম্বর, প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: সেন্ট্রোমিয়ার, অপত্য ক্রোমোজোম, মেরু অঞ্চল আর বেমতন্তু। লাস্ট ছবি, একটি প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল ও বেমতন্তু। শেষের দুটো ছবি দ্বিতীয় অধ্যায় থেকে দিয়েছি। এরপর দ্বিতীয় অধ্যায়, জীবনের প্রবাহমানতা। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেখতে হবে, প্রথম প্রশ্ন, ক্রোমোজোম, ডিএনএ ও জিনের মধ্যে আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। প্রোফেজ ও টেলোফেজ পরস্পর বিপরীতধর্মী, বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। উপযুক্ত উদাহরণের সাহায্যে পাঁচ প্রকার অযৌন জনন পদ্ধতি লেখো। মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতি রেখাচিত্রের সাহায্যে দেখাও, এর সুবিধাগুলি লেখো।
কোনো জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন? মিয়োসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিসের থেকে পৃথক। তুমি কিভাবে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করবে? এই অধ্যায় থেকে মাত্র এই কয়েকটা প্রশ্ন দেখে যাও। এরপর তৃতীয় অধ্যায় বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখো, বিশুদ্ধ কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত একটি গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা ও মসৃণ লোমযুক্ত একটি গিনিপিগের সংকরায়ন ঘটালে দ্বিতীয় অপত্য বংশের সৃষ্ট অপত্যগুলির ফেনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। আর এই পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রটি লেখো। বুঝতেই পারছো, এটা দ্বিসংকর জননের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়? অনেক পরিবারে কন্যা সন্তান জন্মের জন্য মাতাকে দায়ী করা হয়। এই ধারণাটি যথার্থ নয়, তা একটি ক্রসের সাহায্যে দেখাও। একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। মেন্ডেলের পৃথকীভবনের সূত্রটি বিবৃত করো। অনেক সময় দেখা যায় বাবা ও মা উভয়ে স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে। এটি কিভাবে সম্ভব তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। মেন্ডেলের সাফল্য লাভের তিনটি কারণ লেখো। উপযুক্ত উদাহরণসহ ফেনোটাইপ ও জেনোটাইপের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। এই অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্ন তোমরা দেখে যাও। এরপর চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। এই অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেখতে হবে, একটি রেখচিত্রের সাহায্যে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলীর ক্রমটি নির্মাণ করো। জিরাফের লম্বা গলা হওয়ার ক্ষেত্রে ডারউইনের মতবাদ বা ল্যামার্কের মতবাদ ব্যাখ্যা করো। জৈব অভিব্যক্তির সপক্ষে তুলনামূলক ভ্রূণতত্ত্বের আলোচনা কিভাবে প্রমাণ হিসেবে ভূমিকা পালন করে উদাহরণসহ ব্যাখ্যা করো। ক্যাকটাসের বিভিন্ন অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লেখো। আর অতিরিক্ত জলক্ষয় সহনের জন্য উটের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। এই অধ্যায় থেকে মাত্র এই কয়েকটা প্রশ্নই দেখে যাও। এরপর পঞ্চম অধ্যায় পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু দেখো। শব্দচিত্রের সাহায্যে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। নিম্নলিখিত ঘটনাগুলির সম্ভাব্য কারণ কি হতে পারে তা অনুমান করো। কি কি ঘটনা বলেছে? নিদ্রাহীনতা, রক্তচাপ বৃদ্ধি, আংশিক বা সম্পূর্ণ বধিরতা। দু নম্বর ঘটনা বলেছে জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা হ্রাস ও মরা মাছ ভেসে ওঠা। তিন নম্বর ঘটনা কুমিরের সংখ্যা হ্রাস পাওয়া। চার নম্বর ঘটনা ফুসফুসের বায়ু চলাচল পথে প্রদাহ। পাঁচ নম্বর ঘটনা পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গের সংখ্যা হ্রাস। এগুলোর কারণ কি তোমাদের লিখতে হবে। তিন নম্বর প্রশ্ন, কার্সিনোজেন কি? পরিবেশগত কি কি কারণে মানুষের ক্যান্সার হতে পারে? ভারতবর্ষের বিভিন্ন শহরে ক্রমবর্ধমান জনসংখ্যা ভূগর্ভস্থ জলের সংকট তৈরি করছে। তোমার অভিজ্ঞতার ভিত্তিতে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলি লেখো উদাহরণসহ। গন্ডার প্রকল্প কি? গন্ডারের সংখ্যা হ্রাস পাওয়ার কারণ কি? কয়েকটি গন্ডার সংরক্ষণের উপায় লেখো।
গ্রো অ্যান্ড রিলিজ পদ্ধতিটি কি? রেড পান্ডা সংরক্ষণে ভারত সরকার কি কি ব্যবস্থা গ্রহণ করেছে? দুটি অঞ্চলের মধ্যে একটিকে জীববৈচিত্র্য হটস্পট বলে ঘোষণা করতে চাইলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে? জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিগুলি একটি সারণীর সাহায্যে দেখাও। সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি লেখো। মানুষের বসতি বৃদ্ধি কিভাবে সুন্দরবনের বাস্তুতন্ত্রের উপর প্রভাব ফেলেছে তার একটি ধারণা মানচিত্র নির্মাণ করো। ইলিশ, মৌমাছি, পেঙ্গুইন ও সর্পগন্ধা জীবগুলির বিপন্নতার কারণ কি কি হতে পারে তা লেখো। এই অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্ন অবশ্যই দেখে যাও। তো এই হলো দু নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নমানের সাজেশান। এছাড়াও তোমরা দু হাজার চব্বিশ সালের জীবনবিজ্ঞানের সাজেশান প্রশ্নগুলো দেখে যাও। যেগুলো গত বছর মাধ্যমিকে পড়ে গেছে সেগুলো বাদে বাকি প্রশ্নগুলোর মধ্যে থেকে অনেক প্রশ্ন এবছর কমন আসবে। উত্তরগুলো তোমরা ভিডিও পজ করে খাতায় লিখে নেবে। আর হ্যাঁ, প্রশ্ন সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.